সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। স্যাম্পল গুলো
আমাদের কাছে ভাই অনেক আইটেম আছে, একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখাতে গেলে ভাই চার ঘন্টা সময় লাগবে। সো আমরা কিছু কালেকশন দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে এই কালেকশন গুলো আছে। যারা মাল অর্ডার করতে চান তারা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা আসতে চান আসতে চান তারা অবশ্যই আমাদের আব্দুল্লাহ গার্মেন্টসে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা একটু দেখান তো ভাই।
দেখেন ভাই, এতদিন দেখছেন যে নব্বই টাকা পঁচানব্বই টাকা সুতি গেঞ্জি, কিন্তু আজকে দিচ্ছি মাত্র আশি টাকায়,
আশি টাকায় কি কি সুতি গেঞ্জি নাকি ভাই?
একদম হান্ড্রেড সুতি গেঞ্জি মাত্র আশি টাকায় দিচ্ছি।
আচ্ছা,
কালার আছে, অনেক কালার আছে, জি অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার তাই তো। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের?
সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা। দেখেন এই চায়না গেঞ্জি হবে মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকার ভিতর তাই তো। আপনাদের কাছে অসংখ্য অসংখ্য গণিত কালেকশন আছে, যেগুলো আপনারা এক ভিডিওতে দেখে কোনোদিন শেষ করতে পারবেন না। এর জন্য স্যাম্পল স্বরূপ আর কি কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে দেখেন এই গেঞ্জিটা মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি টাকার ভিতরে
ভাই কোন তো এই গেঞ্জিটা পঁয়ষট্টি টাকায় কে না একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে না।
না, এটা মিনিমাম একশো টাকা বিক্রি করলেও তো পঁয়ত্রিশ টাকা লাভ থাকবে।
জি একশো টাকা বিক্রি করলেও পঁয়ষট্টি টাকা পঁয়ত্রিশ টাকা লাভ থাকবে।
চমৎকার, সাইজটাও তো ভালো ভাই, তাই না?
জি দেখেন একদম চমৎকার পাকা সাইজ হবে সব।
সাইজটা চমৎকার সাইজ।
এই দেখেন ম্যাশ কাপড়ের ভিতরে মাত্র সত্তর টাকায় দিচ্ছি, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর সত্তর টাকা। একটু দ্রুত দ্রুত করবেন, কারণ যাতে কাস্টমার আমার কাস্টমারদের একটু বেশি করে দেখাইতে পারে।
জি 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 যারা ভিডিওটা পাবেন, ভিডিও পাওয়া মাত্রই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই দোকানে এসেও নিতে পারবেন, কারণ এগুলো স্টক থাকে না ভাই।
বুঝতে পারছি, স্টক থাকে না।
ভিডিও আপনি সাত দিন পরে দেখলেন, দেখে যদি ওই মাল চান তাহলে ওইগুলো পাবেন না, চেঞ্জ হয়, আমাদের নতুন নতুন আপডেট মাল আসে ওইগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটাও একদম পাকা সাইজের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা দিচ্ছি।
পঁচাত্তর টাকার ভিতরে চাইনিজের ভিতরে তাই তো?
জি জি চাইনিজের ভিতরে। এই যে দেখেন সুতি গেঞ্জি নিয়ে আসলাম, সুতি মাত্র পঁচাশি টাকার ভিতরে।
পঁচাশি টাকার ভিতরে সুতি
কালার আছে ভাই, একদম টকটকে কালার আছে ভাই।
টকটকা কালার। যারা যারা মাল দিবেন তারা ভিডিও কল করলে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিবেন তাই তো?
এই যে অনেকে এক কালারের ভিতরে সাইজ সাইজ দেখেন, এই ব্র্যান্ডের দেখেন, এই যে নাইকের তিনটা করে সাইজ হবে, M L XL, তিনটা সাইজ হবে মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে।
কিন্তু ব্র্যান্ডের চাই, ব্র্যান্ডের M L XL একশো চল্লিশ টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা
কাপড়টা কিন্তু অনেক নরম হবে ভাই।
আচ্ছা, নরম হবে তাই তো?
এই দেখেন টু স্ট্রিং এর ভিতরে নিয়ে আসলাম, এটার ফুল হাতা শীতের মধ্যে প্রচুর বেচছি ভাই। যে ফুল হাতা বেচছি ওই কাপড়ের হাফ হাতা কাস্টমাররা চাইতেছে।
ফুলাতা তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কাস্টমার আছে চট্টগ্রামে, কয় ভাই এই মালই শুধু আমার লাগবে, অন্য মাল লাগবে না, শুধু টু স্ট্রিং দিয়ে লাগবে।
শুধু এই টুইস্টিং দেয়। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
দাম দিচ্ছি ভাই একশো টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট করে দিতেছি পনেরো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
একশো টাকা ডিসকাউন্ট, মানে একশো টাকার মাল ডিসকাউন্ট করে দিচ্ছেন। আচ্ছা, ডিসকাউন্ট কত হবে ভাই? পনেরো টাকা ডিসকাউন্ট করে,
জি পনেরো টাকা। দেখেন তো ভাই কালার গুলো দেখেন তো, মাত্র পঁচাশি টাকা।
তাহলে দাম পড়ে পঁচাশি টাকা ভাই।
দেখেন কালার দেখেন ভাই, দশটা করে কালার হবে ভাই, দশটা কালার মাত্র পঁচাশি টাকার ভিতরে।
দেখেন ভিউয়ার্স, দেখেন এত চমৎকার মাল। আচ্ছা, পঁচাশি টাকার ভিতরে সব মাল দেওয়া না, আপনারা দুই একশো দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন, এই যে স্টেপের ভিতরে, খাড়া স্টেপের ভিতরে সুন্দর একটা গলায় রিপ করা আছে, আবার হাতায় আপনার কাপ দেওয়া আছে, মাত্র পঁচাশি টাকার ভিতরে দিচ্ছি।
আচ্ছা, গলা রিপ করার খারাপ স্টেপ পঁচাশি টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
জি অনলি পঁচাশি টাকায় দিচ্ছি। এই দেখেন কমের ভিতরে ড্রপ সোলার গেঞ্জি নিয়ে আসলাম ভাই, দাম বেশি।
অনেকে তো খালি কয় দাম বেশি, একটু কমের ভিতরে বানান এর জন্য।
এই দেখেন, এই যে পিছনের প্রিন্টটা দেখছেন ভাই কি সুন্দর।
ওরে সুন্দর কিন্তু
এগুলো শুধু ব্ল্যাক লাভারদের জন্য, যে যারা ব্ল্যাকটা পছন্দ বেশি করে তাদের জন্য এটা।
ব্ল্যাক লাভার হয় কাজ ড্রপ শোল্ডার। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকার ভিতরে।
নব্বই টাকায় ড্রপ শোল্ডার, কি আজব!
জি মাত্র নব্বই টাকার ভিতরে দিচ্ছি, যান পঁচাশি টাকায় দিলাম ভাই, পঁচাশি টাকায়।
পঁচাশি টাকায়, আশ্চর্য।
এটা আঠারো বিশ বাইশ বছরের ছেলেদের জন্য।
আচ্ছা ভাই, দিতে পারবেন তো?
জি অবশ্যই দিতে পারবো। আপনারা যারা নতুন আছেন ভিডিও রেটের সাথে মিলাই নিতে পারবেন ভাই, এরকম গ্যারান্টি দেখে বলতে পারবে না ভাই, যা দাম বলা থাকবে এই দামে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ এখান থেকে নিয়ে আপনারা পাইকারি বিক্রয় করতে পারবেন। তার স্টকে অনেক অনেক কোয়ান্টিটির মাল স্টক।
এই যে দেখেন ভাই, পিকে পাটটা মাল নিয়ে আসলাম। আগে শুধু সামনে এরকম সাদা স্টেপ ছিল, পিছনে ছিল না।
এখন পিছনে, বুঝতে পারছি,
এখন আপনার সামনে যেরকম পিছনে একই রকম, হাতে কাপ দেওয়া, কোয়ালিটিটা একটু হাই হয়েছে, আগে থেকে একটু ভালো হয়েছে।
আগের চেয়ে ভালো। আচ্ছা আচ্ছা,
এখন এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায় ভাই।
পঁচানব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
জি শুধু পঁচানব্বই টাকায় এগুলো নিয়ে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
আমাদের কাছে হিউজ পরিমাণে জার্সি কালেকশন আছে ম্যাশ কাপড়ে।
জার্সি, জার্সি তাই তো? আচ্ছা,
এই দেখেন সাইজ হবে দুইটা করে সাইজ হবে, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকার ভিতরে এগুলো খুব ভালো মানে, তাই তো?
আর্জেন্টিনা ব্রাজিল। জি জি এগুলো
আপনারা পঁয়ষট্টি টাকাটা বিক্রি করেন জার্সি পঁয়ষট্টি টাকা,
যে আমাদের কাছে হিউজ পরিমাণে এই জায়গায় জার্সি কালেকশন আছে, যে আর্জেন্টিনা বিভিন্ন ক্লাবের আছে ভাই, বুঝছেন?
বুঝতে পারছি। এগুলা পঁয়ষট্টি টাকা, তাই তো?
এগুলো পঁয়ষট্টি টাকা।
মানে দামি কম দামি দুটোটা আছে, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এই দেখেন কলার গেঞ্জি নিয়ে আসলাম পঁচাশি টাকার ভিতরে ভাই, এই দামে কেউ দিতে পারবো কোন?
পঁচাশি টাকার ভিতরে এত
এটা শুধু আব্দুল্লাহ গার্মেন্টস এর পক্ষে সম্ভব।
সম্ভব, ডাক্সের লোগো করা, তাই তো?
ডাক্সের লোগো করা, কালার আছে ভাই আটটা।
সুন্দর মাল, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এটা যোগাযোগ করবেন যারা আমাদের, যে মাত্র পঁচাশি টাকা দিচ্ছে।
পঁচাশি টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম টু স্টিং, হাতে কাপ দেওয়া থাকবে,
টুইস্টিং হাতে কাপ, এগুলো দোকানেও বিক্রি করা যায়, তাই তো?
যে তিনটা করে কালার থাকবে। দোকানেও বিক্রি করা যায়, যারা রিক্সা চালক, ভ্যান চালক, তারপরে যারা কৃষি কাজ করে, এগুলো খুবই টিকসই কাপড়।
টেকসই কাপড়, হ্যাঁ জন্য একটু ঢুক, একটু টেকসই মালই দরকার, তাই তো?
কোনো জি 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 এই দেখেন বাচ্চাদের গেঞ্জি নিয়ে আসলাম মাত্র পঁয়তাল্লিশ টাকায় ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকায় বাচ্চাদের মাল, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, সত্তর, ভ্যারাইটিস, তাই তো?
জি জি ভ্যারাইটিস। এই দেখেন গেঞ্জি নিয়ে আসলাম, এটা সাইজ কিন্তু তিনটা ভাই, তিনটা সাইজ, আঠাশ, তিরিশ, বত্রিশ, তিনটা সাইজ।
সাইজ তিনটা, কালার হবে চারটা, তাই তো?
খুবই কালার হবে চারটা, খুবই ভালো মানের। এগুলো শোরুম কোয়ালিটি, বেনেও বেচতে পারবে, রেট নিয়ে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, রেটটা বিক্রি করতে পারবে।
জি রেট নিয়ে।
ভাই ঝোলানো এগুলা কি ভাই?
এই যে দেখেন ভাই, এটা আঠা গেঞ্জি, এই যে দেখেন সাইড ব্যান করা,
আঠা গেঞ্জি, সাইড ব্যান্ড করা সুন্দর মাল।
সাইজ হবে চারটা করে সাইজ হবে, মাত্র দুইশো বিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত ভাই? দুইশো বিশ টাকার ভিতরে।
এই দেখেন তিন সাইজের ভিতরে আপনার ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম, হাতায় কাপ দেওয়া, এটা দিচ্ছি একশো পঁচাত্তর টাকার ভিতরে।
ডাক্স তিনটা সাইজ, কাপ কলার ম্যাচিং, তাই তো? একশো পঁচাত্তর টাকার ভিতরে।
আমাদের কাছে দেখেন এই যে কলারওয়ালা গেঞ্জি আছে মাত্র একশো তিরিশ টাকার ভিতরে ভাই, তাও ডাক্সের গেঞ্জি।
একশো তিরিশ টাকার ভিতরে ডাক্সের সাইজ কটা হবে ভাই?
সাইজ হবে এগুলো তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ কিভাবে সম্ভব একশো পঁচিশ টাকার?
আমাদের কাছে আরো কিছু মাল আছে, এই, এই কোয়ালিটি ব্যান কলারও হবে একশো পঁচিশ টাকার ভিতরে।
একশো পঁচিশ টাকার ভিতরে ব্যান কলার, তাই তো?
এই দেখেন কি একটা দেখেন গেঞ্জি নিয়ে আসলাম, দেখেন তিনটা বাটন স্ন্যাপ বাটন করা থাকবে, জি স্ন্যাপ টিপ বাটনের ভিতরে সেলাই ছাড়া এই দেখেন সাইড ব্যান্ড করা, কালার আছে ছয়টা করে কালার আছে।
ওরে সুন্দর মাল রে। স্ন্যাপ বাটন, মানে টিপ বাটনের ভিতরে, তাই তো? সেলাই ছাড়া দেখি ভাই। ওরে মাল রে। আচ্ছা, ছয়টা করে দাম দিচ্ছেন কত ভাই?
দাম দিচ্ছি ভাই এগুলো কিন্তু অন্যান্য জায়গায় তিনশো টাকা পাইকারি বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা কত দিচ্ছেন? দুইশো বিশ টাকায়, তাই তো?
এই দেখেন আর্মি চেকের ভিতরে দেখেন জি তিনটা বাটন, নাইকের একটা লোগো দেওয়া আছে, কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
আর্মি চেক, তিনটা বাটন, লাইকি লোগো, হ্যাঁ হ্যাঁ, কালার হবে তিনটা। এখানে তো দুইটা কালার দেওয়া,
যে সাইড ব্যান্ড করা, প্রত্যেকটা মালেই সাইড ব্যান্ড করা থাকবে। এগুলো কিন্তু ভালো কোয়ালিটি।
সাইড ব্যান্ড করা থাকবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো নব্বই টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকার ভিতর, তাই তো?
এই দেখেন একদম ভাইরাল গেঞ্জিটা এটা ভাই।
ওহ রে মাল রে, সেটা স্টোনের কাজ করা, তাই তো?
এই দেখেন এই যে স্টোনে কাজ করা, দেখেন তিনটা বাটন, হাতায় কাপ দেওয়া।
তিনটা বাটন। আচ্ছা আচ্ছা,
এটা ভাই শোরুমে এটা কিন্তু পাঁচশো নিচে সেল করলে চলবে না, এগুলো পাঁচশোর বেশি সেল করতে পারবে।
পাঁচশো, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা আমরা দিচ্ছি ভাই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দিতেছেন।
যে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা যারা যত হাজার পিস চান আমরা তত হাজার পিস মাল পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন
মানে গেঞ্জির জগতে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে হইলে আপনাদের সাথে যোগাযোগ করতে হইব।
জি জি যোগাযোগ করতে হবে। সবচেয়ে পুরাতন গেঞ্জি দোকান হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস।
যারা যারা আব্দুল্লাহ গার্মেন্টস
আমাদের পরে মনে করো অনেক দোকান হয়েছে, কিন্তু আমরা সব সবসময় গেঞ্জি নিয়ে কাজ করি।
গেঞ্জি নিয়ে কাজ করে, কিন্তু একটা দোকান সাজানোর জন্য আমি বলবো আপনারা যারা যারা নিতে চান সকল ধরনের টি শার্ট, পলো শার্ট, বিশ্বস্ততার প্রতীক একটা প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস, একটা আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এখান থেকে নিঃসন্দেহে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই দেখেন একদম দেখেন একদম মোম পালিশের ভিতরে ভাই, কাপড়টা একদম মোম পালিশ।
চায়না একদম মম পালিশ।
দাম হচ্ছে ভাই, অনেকে পকেট ছাড়া চায় ভাই, পকেট ছাড়া কি কি কালেকশন আছে তাদেরকে উদ্দেশ্য করে এগুলো বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো পকেট ছাড়া মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকার ভিতরে,
যে একদম নরম হবে কাপড়, হাতে নিলে হাতে থাকতেই চাইবে না, একদম ছাড়া কাপড়।
বুঝতে পারছি, একদম থেরথেরা পিছলা টাইপের কাপড়, খাস বাংলায় বললাম আর কি। যারা যারা নেবেন,
ভাই যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমরা ব্যবসায়িক যত আইডিয়া আছে এই আইডিয়াগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। যারা নতুন আছেন তারা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়েও আপনারা ভিডিওটি শুরু করতে পারবেন।
মানে দশ হাজারের নিচে আপনারা দেন না, তাই তো?
জি জি দশ হাজার টাকার মাল নিয়েও আপনারা শুরু করতে পারবেন।
আচ্ছা, আপনারা যারা মাল দিতে চান ইনশাল্লাহ দশ হাজার টাকার মাল নিয়ে এইসব প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা শুরু না করেন তাহলে তো ভাই লস খেয়ে যাবেন। আপনার দশ পনেরো বিশ হাজার টাকা, তিরিশ পঞ্চাশ হাজার টাকা যারা যারা নেবেন ইনশাল্লাহ এখান থেকে নেবেন। আর একটা কথা বলবো, এইখান থেকে ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকার মাল দিলে আশা করি তাদের যে মালের যোগান অন্য জায়গায় ষাট হাজার টাকা ওগুলোর দাম পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।